রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। তোমরা সবাই পাশে থেকো। সকালে স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে মন্দিরের পর্দাটি সরিয়ে দিলাম। এখন গোপাল সোনাদের জাগিয়ে নেব। তারপরে মন্দিরের ভিতরের আলোটি জ্বালিয়ে দেব। গোপাল সোনাদের শয়ন থেকে ওঠানোর আগে প্রথমে চরণে হাত দিয়ে স্পর্শ করতে হবে, তারপরে গোপাল সোনাদের শয়ন থেকে উঠাতে হবে। তোমরা সবাই গোবিন্দের সেবা কাজ দর্শন করো, আর আমি তোমাদের সঙ্গে একটু কৃষ্ণ কথা আলোচনা করি। আজকে তোমাদের সাথে আলোচনা করব সুখের সন্ধানে দ্বিতীয় পর্বটি। আর তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, আমি যা কিছুই বলছি শাস্ত্র থেকেই বলছি, কোনো কিছু বানিয়ে বলছি না। আর শাস্ত্রের মধ্যে যেমনভাবে কথা ভাষা আছে আমি তেমনভাবেই তোমাদের কাছে তুলে ধরেছি। তোমাদের যদি এই ভাষা বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব সহজভাবে ভাষাগুলো বলার। তাহলে তোমরা এই কৃষ্ণকথা মন দিয়ে শ্রবণ করো, আর আমি শুরু করছি। এই নতুন ঘোষণায় শ্রেষ্ঠত্বের পরিচয় জগতের দরবারে শ্রীমদ্ ভাগবতীয় শাস্ত্রগ্রন্থের। ভাগবত আত্মপরিচয় বলেছেন, আমি ভাগবত আদি বেদ কল্পবৃক্ষের বিগলিত ফল, গলিয়া পড়িয়াছে কৃপায়, নামিয়া আসিয়াছেন আমার দেবতা অসীম করুণায়, গোলকধাম হইতে গোকুল ভূমিতে কালিন্দির পুলিঙ্গনে। শ্রী ভগবানের এক কৃপার সংবাদ ছড়ানো আছে শ্রীমদ্ ভাগবতের পৃষ্ঠায় পৃষ্ঠায়। কং বা দয়ালুং শরণম ব্রজেম, ইহা ভাগবত উদ্ঘোষণা করিয়া ডাকিয়া জিজ্ঞাসা করিয়াছেন জগতের সকল শাস্ত্র ইতিহাসকে। এমন দয়াল ঠাকুর আর কে আছে, আর কাহার শরণ লইব? পুতনা হেন মহাপাপীয়সকেও পাঠাইয়াছেন যিনি বৈকুণ্ঠে মাতৃগতি দিয়া, তাহার মতন করুণা নিলয় আর কি দেখাইতে পারো তোমরা কোনো দেশে কোনো কালে? পুতনা গতিদাতা করুণাঘন ঠাকুরকে ছাড়িয়া আর কাহার আশ্রয় লইবে কলিতাপদগ্ধ ক্ষুদ্র কীটাণুকীট জীবনিবহ? ইহাই শ্রীমদ্ ভাগবতের মর্মস্পর্শী আশ্বাসবাণী।
মানুষ চায় ভগবানকে, ইহা অপেক্ষাও বড় কথা ভাগবতের। ভগবান চায় মানুষকে। ভক্ত ব্যাকুল ভগবানের জন্য, ইহা অপেক্ষা মনোরম ভাগবতের অন্তরের কথা, ভগবান ব্যাকুল ভক্তের জন্য। উদাহরণস্বরূপ, স্তন্য পিপাসায় গোপাল কাঁদিতেছেন যশোদার জন্য। বৎস হারাইয়া কানাই তাহাদের খুঁজিয়া খুঁজিয়া কাতর হইয়াছেন বনে বনে। ব্রজ ললনার মন হরণ করিয়া নিকটে আনিবার জন্য বাঁশুরিতে কলধ্বনি করিয়াছেন গোপীজন বল্লভ। ইহাই ভাগবতীয় লীলার মধুরিমা। ব্রজ ছাড়িয়া ব্রজজীবন গিয়াছেন মথুরায়। ব্রজবাসিনী গোপবালারা বিরহে হইয়াছেন পরম কাতরা। দূতী পাঠাইয়াছেন তাহারা বৃন্দাদেবীকে প্রাণকান্তের নিকটে। এই কথা আস্বাদন করিয়াছেন বৈষ্ণব মহাজন পদকর্তাগণ। কোন কোন পুরাণও দিয়াছেন এই মতো বর্ণনা, কিন্তু ভাগবত শাস্ত্র এই খবর দেন নাই। ভক্ত কাতর ভগবানের জন্য, ইহা অপেক্ষা ভাগবতের আগ্রহ ভগবান কত কাতর ভক্তের জন্য এই কথাটি কহিতে। তাই ব্রজ হইতে মথুরায় দূতী প্রেরণের সংবাদ না দিয়া ভাগবত বলিয়াছেন মথুরা হইতে বৃন্দাবনে দূত প্রেরণের মধুময় কাহিনী। ভাগবত বর্ণনা করিয়াছেন শ্রী রাধার দূতী বৃন্দার কথা নয়, শ্রীকৃষ্ণের দূত শ্রী উদ্ধবের কথা। এই দূত প্রেরণের সংবাদ শ্রীমদ্ ভাগবত আস্বাদন করিয়াছেন দশম স্কন্ধে 46 ও 47 এই দুইটি অধ্যায়ে। তাহলে আমাদের গোবিন্দ কত করুণাময়, কত কৃপাময়, জীবকে এমনভাবে ভালোবাসে, এমন ভালোবাসে এই জগতে কোথাও থেকে পাওয়া যাবে না। এই জগৎ সংসারে সবার সাথে সম্বন্ধ এই এক জন্মেরই, কিন্তু আমার গোবিন্দের সাথে আমাদের সম্বন্ধ জন্ম জন্মান্তরের। এই কারণে আমাদের আপন বলতে একমাত্র আমার গোবিন্দ, আর সুখ বলতেও একমাত্র গোবিন্দ। এই সংসারে আমি যতক্ষণ সবাইকে সব কিছু দিতে পারবো, সব কিছু করতে পারবো, ততক্ষণ আমার এই সংসারে মূল্য থাকবে। যখন আর কিছু দিতে পারবো না, কোনো কর্ম করতে পারবো না, তখন আর আমার এই সংসারে কোনো মূল্য থাকবে না। তখন আমি এই সংসারে এক বোঝা হয়ে যাব। আমি এই সংসারকে যতই না ভালোবাসি, কিন্তু একদিন এই সংসার আমাকে ঠিক ত্যাগ করবে, কিন্তু আমার গোবিন্দ কখনোই আমাদের ত্যাগ করবে না। এমন দয়াল হরি, এমন করুণাময়, জন্ম জন্মান্তর আমাদের সঙ্গে থাকে।
সংসারে সারাদিন ক্লান্তি পরিশ্রান্ত হওয়ার পরও যদি এক মুহূর্তের জন্য গোবিন্দের সামনে এসে বসি, তখনই আমাদের হৃদয় নির্মল হয়ে যায়, আমাদের মনের মধ্যে থেকে সব কষ্ট দূরে চলে যায়। কী কারণে? শুধুমাত্র গোবিন্দ আমাদের জন্ম জন্মান্তরের সঙ্গী বলে, আর গোবিন্দের কাছেই এই জগতের সমস্ত সুখ আছে বলে আমাদের হৃদয় শান্ত হয়। তাই আমরা সংসারের মধ্যে যতই ব্যস্ত থাকি, যতই কর্মের মধ্যে থাকি, তবু যেন গোবিন্দকে আমরা কখনো না ভুলে যাই, গোবিন্দের কর্মের মধ্যে যেন আমরা রত থাকি। আর একটা কথা মনে রাখতে হবে, জীবনে যতই দুঃখ আসে আসুক, কিন্তু আমার গোবিন্দ তো আমার পাশে আছে, আমার ভয় কি? এ বিশ্বাসটুকু থাকলেই জীবনের সব পথ অতিক্রম করা যাবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।